আজকে আর স্যার হাই হ্যালো নমস্কার এসব কিছুই বলবো না। আজকে বলবো আমার মায়ের কিছু কথা, এই সমাজের ঘটে যাওয়া কিছু কাহিনী, আমার নিজের চোখে দেখা কিছু দুঃখ প্রকাশ করতে এসেছি আজকে ইন্ডিয়ান মঞ্চে। তাই আজকে হাই হ্যালো বলে আর সময় নষ্ট করব না।
बिल्कुल बिल्कुल।
আজকে সমাজে আমরা বাচ্চা কাচ্চা এত কষ্ট করে মানুষ করছি, তাদের ফল কি হচ্ছে স্যার? ফল এক ঠিকানায় বৃদ্ধাশ্রম। আজকে বাবা মা সবাইকে চলে যেতে হচ্ছে বৃদ্ধাশ্রম। ছেলেকে ইঞ্জিনিয়ার করানো হচ্ছে, ডাক্তার করানো হচ্ছে, ভালো চাকরি করানো হচ্ছে, তার প্রতিকার কি হচ্ছে? কিছু হচ্ছে না। খালি খালি একটি অমানুষ তৈরি হচ্ছে বাড়িতে। সেই ছেলে আজকাল বড় হয়ে চাকরি করছে, ভালো বিজনেস করছে, ভালো টাকা পয়সা রোজগার করছে, কিন্তু সেই টাকা যদি মা বাবার মা বাবাকে সুখে না রাখতে পারলো, সেই টাকা পয়সা দিয়ে সে কি করবে স্যার? কিছুই করবে না। আজকে দেখা যাচ্ছে কোনো ছেলে যদি তার বাবা মা বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাদের শেষ ঠিকানা হচ্ছে কোথায়? সেই বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, যেখানে বাবা মার শেষ ঠিকানা সেখানেই চলে যেতে হচ্ছে। তাই এক দাদা ভাই এই গানের মাধ্যমেই বলবো আমি সবই, তার আগেও আমি এখন আর একটু বলছি। এক দাদা ভাই তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিল। বৃদ্ধাশ্রমে পাঠানোর পরে সেই বৃদ্ধাশ্রম থেকে সেই দাদা ভাইয়ের কাছে ফোন আসে যে আপনার মায়ের অবস্থা খুবই খারাপ, আপনি চোখের দেখা একবার দেখে যান। যেই মা যেই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে আপনাকে এই পৃথিবীর আলো দেখিয়ে দেখালো, সেই মাকে আপনি কিভাবে আমাদের এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছেন? বৃদ্ধাশ্রমে কারা যাবে? যাদের কোনো সন্তান নেই, তাদের যাদের কোনো দেখাশোনার কোনো আত্মীয় স্বজন কেউ নেই, তারাই বয়স হয়ে গেলে বুড়ো বুড়ি ঘরে কে দেখবে না দেখবে, তারাই একমাত্র বৃদ্ধাশ্রমে যাবে। আজকে বাড়িতে জলজ্যান্ত সংসারে সন্তান থাকতে, মেয়ে থাকতে, সবাই থাকতে আজকে বাবা মা চলে যেতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। এটা কি যুগ আসলো স্যার? যাই হোক, সেই বৃদ্ধাশ্রম থেকে সেই দাদাভাইকে ফোন করলো, আপনার মায়ের অবস্থা খুবই খারাপ, আপনি একবার চোখের দেখা দেখতে আসুন। বৃদ্ধাশ্রমে ফোন করে জানিয়ে দিল, আমি আপনার ফোন পেতে গুগল পেতে তিরিশ লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি আমার মার সৎ কাজটা করে দিন।
আরে
এটা নাকি সমাজ স্যার? এটা নাকি সমাজ? সেই মা যদি জানতে পারতো সেই কুলাঙ্গার ছেলে সে জন্ম দিচ্ছে, তাই সে জন্ম দেওয়ার আগেই গলা টিপে মেরে দিত। সেই সন্তান তো সন্তান নয়, সে একটি কুলাঙ্গার ছেলে, রাবণ ছেলে। যে মা আজকে মৃত্যুশয্যায় সেই বৃদ্ধাশ্রমে ছটফট করছে, তার সন্তানকে একবার দেখতে চাচ্ছে, সেই সন্তান না গিয়ে টাকা দিয়ে সব সম্পর্ক শেষ করতে চাচ্ছে।
ও গড!
মায়ের ঋণ শোধ হবে না কোনো দিন, এটা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি। সত্যিই তো মায়ের ঋণ কোনোদিনও শোধ হয় না, শোধ করতে পারবেও না। তিরিশ লাখ টাকা কেন, নিজের জীবনটা, নিজের কলিজা বের করে দিলেও, নিজের হৃৎপিণ্ড বের করে দিলেও সেই মায়ের ঋণ কোনোদিন শোধ করা যাবে না। আপনি এক ফোঁটা দুধের ঋণ কিভাবে শোধ করবেন? সেই দুধের বহুত দাম, বহুত, যেটা এই সারা পৃথিবীতে কিছু দিয়েও কিনা যায় না। সেই মাকে আজকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। কেন কেন হবে এরকম স্যার? আজকে এরকম সন্তান কেন তৈরি হবে সমাজে? সেই কুলাঙ্গার সন্তানদের কথা বলছি আমি, যারা মা বাবাকে এই বয়স হয়ে যাওয়ার পরে বৃদ্ধাশ্রমে ঠেলে পাঠিয়ে দিচ্ছ, বাড়ি থেকে ঘাড় ধাক ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ। তারা একবারের একবারের জন্য তারা একবার কল্পনা করছে না যে আমারও তো ঘরে একটি সন্তান আছে, তার অবস্থাটা কি হবে।
सही बात है।
আজকাল বাবা মা এতই অবহেলার পাত্র হয়ে যায়, সেই বলার আর ভাষা নেই। কোনো কোনো বাড়িতে তো দেখি নিজেরা ভালো থালায় খাবে, কিন্তু কুকুরকে যেই থালায় খাবার দেয় সেই থালায় মাকে খেতে দেয়, বাবাকে খেতে দেয়। এ কেমন ছেলে স্যার, কুকুর যেই থালায় খাচ্ছে সেই থালায় মা বাবাকে খেতে দিচ্ছে, আর নিজেরা ভালো কাঁসার থালায় ভাত খাচ্ছে, আর মা বাবা খাচ্ছে কুকুরের থালায় খাবার। তাই এক পরিবারে একটি সন্তান তার বয়স্ক মা বাবা, তার মা বাবাকে এরকম কুকুরের থালায় খেতে দিত। বেশ, কুকুরের থালায় খেতে দিতে দিতে সেই বৃদ্ধর এক নাতিও ছিল। সেই নাতি প্রতিদিন দেখত ঠাকমা দাদুকে এইভাবে একটি ঘরের পিছন থেকে অপরিষ্কার একটি থালা এনে দাদু দিদাকে, দাদু ঠাকমাকে খাবার দেওয়া হতো, তার বাবা খাবার দিত। তাই সেই থালাটি কেউ যত্ন করে না রাখলেও সেই বাচ্চা ছেলেটি, সন্তানটি যত্ন করে রেখেছিল। তাই একদিন সেই তার বাবা জিজ্ঞাসা করলো যে, আরে এই থালাটা তুই পরিষ্কার করে রাখছিস, এটা তো কুকুরে খাওয়া থালা। বাবা, এই থালাটা একদিন আমার কাজে লাগবে। যেই কাজটা আজকে দাদু ঠাকমার সঙ্গে করছো তোমরা, যেই থালায় দাদু ঠাকমাকে খেতে দিচ্ছ, সেই থালাটা আমি যত্ন করে রেখে দেব। সেই থালাটা আমি যে সময় বড় হব, বুঝতে শিখবো, সেই সময় আমি তোমাদের ভালো থালায় খেতে দেব না, আমিও তোমাদের এই থালায় খেতে দেব। তাই এই থালাটা নষ্ট করা যাবে না। এই থালাটা যতই পুরনো হোক, যতই খারাপ হোক, যতই অপরিষ্কার হোক, এই থালাটা আমি যত্ন করে রেখে দেব। আমার দাদু ঠাকমা যে সময় পৃথিবী থেকে চলে যাবে, তখন এই ঠাকমা, তখন এই থালায় তোমাদের খেতে দেব।
अरे बाप रे,
कैसे हुआ ये?
তারপরেও সন্তান মানুষ হয় না, তারপরেও সেই তার বৃদ্ধ বাবা মাকে কষ্ট দিয়ে থাকে। জানি না এই সংসার, এই পৃথিবী এরকম কেন, আজকাল এত কষ্ট দুঃখ কেন সহ্য করবে বাবা মা? তাহলে কি বাবা মা সন্তানদের মানুষ করে ভুল করে, তাদের জন্ম দিয়ে ভুল করে? কিন্তু তাদের তো আগে থাকতে জানা হয় না, তারা তো আগে থাকতে জানতে পারে না যে তার সন্তানরা তার সঙ্গে কীরকম ব্যবহার করবে। যদি জানতে পারতো যে তার সন্তান বড় হলে সে মা বাবা বৃদ্ধকালে সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, যদি জানতে পারতো তাহলে হয়তো এত কষ্ট দুঃখ নিয়ে সে তার সন্তানকে নিজে না খেয়ে মানুষ করতো না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट।
এখনো পর্যন্ত দেখা যায় সন্তান জন্ম দিতে গিয়ে কত মা এই পৃথিবী থেকে চলে যায়, পৃথিবী থেকে চিরবিদায় হয়ে যায়, একমাত্র একটি সন্তান ছেলে জন্ম দেওয়ার জন্য কিংবা একটি সন্তান কন্যা জন্ম দেওয়ার জন্য এই পৃথিবী থেকেই চলে যায়। পৃথিবীর আলো একজনকে দেখায়, আরেকজন পৃথিবী থেকে চলে যায়। এই পৃথিবীর মানুষ এটা দেখেও জানা দরকার, বোঝা দরকার যে তারপরেও বাবা মাকে এত কষ্ট না দেওয়া। এই বাবা মাকে কষ্ট দিলে এই ভগবানও খুশি হবে না। ভগবান উপর থেকে দেখছে আপনি বড় হচ্ছেন, আপনার ঘরে সন্তান হচ্ছে, সন্তান যেরকম কর্ম করবেন সেই কর্মের ফল আপনার পেতে হবে। এটাই বিধির লিখন। এই বিধির লেখন কেউ খণ্ডাতে পারবে না। এই যুগের পাপের ফল এই যুগেই পেতে হবে। এই যুগের পাপের ফল জমা থাকবে না, জমা থাকবে না যে আপনার পরে আমার নরকে ঠাঁই হবে কিংবা স্বর্গে ঠাঁই হবে, ওইখানে গিয়ে আমার সব হিসাব কিসাব হবে। কিন্তু না বন্ধু, আপনার হিসাব এই সমাজেই, এই যুগেই হয়ে যাবে। আপনি যেরকম কর্ম করবেন তার সেরকম ফল হবে। তাই এখনও বলছি, বাবা মা এখনও বেঁচে আছে, মা বাবাকে সুখে রাখো, ভালো রাখো।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
তাই এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আমি আর বেশি কথা বলবো না, কারণ প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা ব্যক্তির জানা দরকার, বোঝা দরকার যে বাবা মা কত মূল্যবান। তাই আমি নতুন করে আর সবাইকে কিছু বলতে চাই না। আর এই সমাজে না বলেও কিছু উপায় নেই, কারণ মানুষ মানুষের ভিতরেই অমানুষের ছায়া আজকাল দেখা যায়। উপর থেকে দেখা যায় মানুষ, কিন্তু ভিতরে সেই মানবতা জ্ঞান নেই। আজকে পাড়া প্রতিবেশী যে সময় জিজ্ঞাসা করবে, কিরে তোর মা ভালো আছে, তোর বাবা ভালো আছে, পাড়া প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা বলবে, হ্যাঁ আমার বাবাকে আমার মাকে খুব ভালো রেখেছি, সুখে রেখেছি, আমার মা বাবা খুব ভালো আছে। কিন্তু তার মা বাবা যে কত খুশি আছে, কত ভালো আছে, সেটা ঘরে দেখলে, ঘরে গেলেই চিনে জানা যায়, বোঝা যায়। মাকে বাবাকে খাটে উঠতে দেয় না, বৃদ্ধ হয়ে গেছে, গায়ে গন্ধ, তাই তার কাছেও যায় না, তাই চান করতে পারে না, এত বৃদ্ধ হয়ে গেছে, তাকে খাটে উঠতে দেয় না, ঘরের এক কোণে ময়লা জামা কাপড় দিয়ে তাকে রাখে।
Oh God.
তাই মানুষের ভিতরে অমানুষের ছায়া লুকিয়ে আছে, যেটা আমরা এই কলিযুগে আজকাল কিছু কিছু লোকের এরকম দেখতে পারি। তাই বেশি কথা না বাড়িয়ে আমার গান আমি শুরু করছি। গানটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, বাবা মাকে ভালোবাসবেন। যদি বৃদ্ধাশ্রমে পাঠাতে হয় নিজে যান, বাবা মাকে পাঠান না। নিজে একবার গিয়ে দেখুন বৃদ্ধাশ্রমে কত কষ্ট, কত দুঃখ। আপনি কেন পাঠাচ্ছেন তাদের?
वाह!
তাই আমি আমার গান আমি শুরু করছি স্যার। নমস্কার, নমস্কার।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আমরা জানি দশ মাস দশ দিন এই মায়ের গর্ভে আমরা থাকি। অনেকে ন মাসে দশ মাসেও ছেলেটাকে কেটে তুলে নিচ্ছে। অনেকে বলছে মাকে ছেলে দেখছে না কেন, কি করে দেখবে? এখন মায়েরা বাবা ছেলেকে বোতল ধরিয়ে দিচ্ছে, তাই তো সরকার এখন বোতল সস্তা করে দিয়েছে। অনেক রকমের মদ বেরিয়েছে, বিনা পয়সাও খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এটা নেবেন, বর্তমান যেসব ছেলেপুলে আছে জেনে রাখবেন, ছেলে আপনাকে দেখবে না, এটা দেখেই আপনি কিন্তু কাজ করবেন, সে যেমন ছেলেই হোক। তাই আসি সেই মায়ের গান। মা লক্ষ লক্ষ নারী ছিঁড়ে, লক্ষ লক্ষ নারী ছিঁড়ে জন্ম দেয় যে ছেলেকে, যে মেয়েকে, তার নাম হচ্ছে মা। অনেক সাধনা করে তোমাকে পেলাম, তোমার গর্ভে মাগো জন্ম নিলাম। অনেক সাধনা করে জন্ম নিলাম তোমার গর্ভে মাগো জন্ম নিলাম, মাগো মা আমার গর্ভধারিণী মা, মাগো মা আমার গর্ভধারিণী মা। জানেন, আমার সামনে বসে আছে অস্থি বিশেষজ্ঞ এস কে মন্ডল, আর এশিয়ার বৃহত্তম অস্থি স্পেশালিস্ট ছিল দীপঙ্কর ভট্টাচার্য। মা তাকে দীপু বলে ডাকতো, দীপু। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়েছিল। মাকে মাকে সে বৃদ্ধাশ্রমে রেখে গেছিল। বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ বলছে, দীপঙ্কর বাবু আপনি আসুন, আপনার মা আপনাকে দেখতে চাচ্ছে, মৃত্যু শয্যায় আছে। দীপঙ্কর বাবু সেই বৃদ্ধাশ্রমে বলছেন, আমি তিরিশ লাখ টাকা দিয়ে দিচ্ছি আপনাকে, আমার মা যদি মরে যায় আপনারা সৎকার করে দেবেন। দীপুকে মা কাঁদতে কাঁদতে বলছে, এই দীপু একবার এসে একবার এসে দেখে জানা, দেখে জানা তোর মা, মা যে তোর মুখটাকে দেখতে চাইছে। ছেলে ক্যালিফোর্নিয়া চলে যাচ্ছে, ক্যালিফোর্নিয়া। আমরা ছেলেকে ডাক্তার করছি, আমরা ছেলেকে ইঞ্জিনিয়ার করছি, আমরা বলি না আমরা ভালো ছেলে তৈরি করছি।
হাসি মুখে সব ভুলে নিলে তুমি কোলে তুলে, তোমার ঋণ শোধ এ জীবনে আর হবে না। হাসি মুখে সব ভুলে নিয়েছিলে কোলে তুলে, তোমার ঋণ শোধ এ জীবনে আর হবে না। মাগো মা, আমার গর্ভধারিণী মা, মাগো মা, আমার গর্ভধারিণী মা। জানেন, মা যদি মারা যায় কিংবা বাবা মারা যায়, মরে যাবার পর বোঝা যায়, তার আগে বোঝা যায় না যে আমাদের মা কত বোঝা ছিল, বাবা কত বোঝা ছিল। কেন তুমি চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে? ছিল না কোনো তোমার মায়া মমতা। ও মা, তুমি ছোট্ট খোকাকে ফেলে তুমি চলে গেছো চাঁদের দেশে। আমি কি নিয়ে থাকবো মা, আমি কি নিয়ে থাকবো? কেন তুমি চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে? ছিল না কোনো মায়া মমতা। মাহারা সন্তান আমি, পাইনি মায়ের ভালোবাসা।
মহারার সন্তান আমি, পাইনি কোনো ভালোবাসা, মনে হয় আজ আমি সর্বহারা, মনে হয় আজ আমি সর্বহারা। মাগো মা, আমার গর্ভধারিণী মা, মাগো মা, আমার গর্ভধারিণী মা। ফিরে এসো মা তুমি আমার বুকে, অভিজিৎ ডাকছে মাধব জল ভরা চোখে। ফিরে এসো মা তুমি আমার বুকে, অভিজিৎ ডাকছে মাগো জল ভরা চোখে। তুমি ছাড়া এ জীবন বড় অন্ধকার, তুমি ছাড়া এ জীবন বড় অন্ধকার। মাগো মা, আমার গর্ভধারিণী মা, মাগো মা, আমার গর্ভধারিণী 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 মা। নমস্কার।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good.